মায়ের একদার দুদের দাম কাটিয়া গায়ের চাম একদার দুদের দাম মায়ের একদার দুদের দাম কাটিয়া গায়ের চাম পাস বানাইলে ঋণের শোধ হবে না এমন দরদি ভবে কেউ হবে না আমার গো এমন দরদি ভবে কেউ হবে না আমার গো পিতা আনন্দে মাতিয়া সাগরে পেলিয়া সেই যে চইলা গেল ফিরাইল না পিতা আনন্দে মাতিয়া সাগরে বাসাইয়া সেই যে চইলা গেল ফিরাইল না মায়ে দরিয়া জঠরে কত কষ্ট করে দরিয়া জঠরে রে মায়ে দরিয়া জঠরে কত কষ্ট করে দশ মাস দশ দিন পরে পেল বেদনা এমন দরদি ভবে কেউ হবে না আমার মো এমন দরদি ভবে কেউ হবে না আমার গো কি বলবো প্রসবের ব্যথা মা বিনে সেই কথা কেউ তো বুঝবে না গো কি বলবো পশবের ব্যথা মা বিনে সেই কথা কেউ তো বুঝবে না মা গো মায়ে ঠেকিয়া সন্তানের কালে মা প্রাণহারায় ঠেকিয়া সন্তানের দা ঠেকিয়া সন্তানের দায়কালে মা প্রাণারায় কেন সে মায়ের বক তীরা খো না এমন দরদি ভবে কেউ হবে নাযা আমার মাগো। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো